দোষটা কি আছিল আমার? দোষটা কি আছিল কর? তোরা যে ভালোবাসছিলাম এটা ভুল আছিল? হ্যাঁ, মনটা দিছি তোরা এটা ভুল? এই যে তো ভালোবাসলাম তোর, এটা প্রতিদান কি দিবি? ওই যে খান আশিক, ওরে বিয়া করে আমার ভালোবাসার দাম ফেরত দিতেছিস? হ্যাঁ, ওরে লাগে প্রতিদান দিবি আমারে? না, ওর বাচ্চা পয়দা করে তারপর প্রতিদান দিবি আমারে? মাথাটা কইতাছে তোর গলায় পাড়া দেওয়া মারালাই তোরে। এই জায়গাটা দিতেছে না, এই জায়গাটা কইতাছে তোরে সুখে থাকতে দেই, তোরে ছাইরা দেই।
এখন বেরো যাবে থেকে, নাহলে আমি লোক জড়ো করবো।
কিছু লোক জড়ো করবি তুই? ডাক ডাক। তোর লগে এই জায়গায় সুখ দুঃখের আলোচনা করতে আই নাই, আমি আইছি তোরে বদদোয়া দিতে। মানুষের ভালোবাসা বিয়ার দিন ভালোবাসা মানুষের জন্য দোয়া করে না। আমি ভালোবাসা আমার ভালোবাসার মানুষটা তোর বিয়ার দিন বদদোয়া দিতেছি, তুই জীবন আর যাই খরচ করে তুই আমার ভুলতে পারবি না। তুই শুবি এক লোকের লগে কিন্তু আমার চেহারা তোর চোখের সামনে ভাসবো, তুই খাবি যার লগে চেহারা ভাসবো আমার।